হ্যাঁ, ভাবিয়ে কয়, শোনো, জিয়াইত বিয়া দিতে একটু বংশকুল চাইয়া দিও। তো আমি জিজ্ঞেস করলাম, কেন? কয়, বেড়াইতের ঘরো বেড়াইত হয়, বীরের ঘরো বীর হয়, কাপুরুষের ঘরে কাপুরুষ হয়। এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে অপরাধী, তার সাথে যেভাবে ডিল করা হচ্ছে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো, মানে মনে হচ্ছে একটা খুব বড় মাপের অপরাধী, তাই না? তাকে দেখছেন তো কিভাবে হাতটাতে একদম ধাক্কায়া ধুক্কায়া নিয়ে জেলে রাখা হয়েছে, নিউ ইয়র্কে আনা হয়েছে। তো মাদুরোকে নেওয়ার পরে একটা কাঠপুতলি সরকার, অর্থাৎ রিমোটের মাধ্যমে পরিচালিত হবে। ট্রাম্প বলতেছিল যে সরকারটা এই মুহূর্তে আছে, যদি আমাদের কথা শোনে তাহলে আমরা সেখানে সেনাবাহিনী পাঠাবো না, দরকারও তো নাই। কারণ কি, সিস্টেম আমার পক্ষে কাজ করতেছে আর আমি হচ্ছি সিস্টেমের কর্তা, সো ওই সিস্টেমে আমার সিস্টেম তো ঢুকানোর দরকার নাই, নিশ্চয়ই বুঝতে পারছেন। কিন্তু সমস্যাটা পাকাইছে ভিন্ন জায়গায়, ওই যে ভাবির কথা অনুযায়ী আর কি, বেড়াইতের ঘরো বেড়াইত হইছে। আমেরিকা যখন ভাবছে যে তাদের যে টার্গেট ছিল নিকোলাস মাদুরো, তাকে ধরে নিয়ে গেছে, মানে খেলা শেষ, কাঠপুতলি সরকার বসাবে, কিন্তু ঝামেলা পাকাইছে এতদিন ধরে রাজনীতি থেকে দূরে থাকা, অনেকটা হিন্দি সিনেমার মতন। হিন্দিতে একটা সিনেমা আছে রাজনীতি, দেখেন, নায়কটার নাম যেন কি, সুন্দর টুন্দর কইরা, হ্যাঁ, এই, সরি ভুলে গেছি, সানি দেওলের ভাই নাকি জানি, ববি দেওল সম্ভবত, না না ববি দেওল না, আচ্ছা যাই হোক, নামটা যাই হোক, রাজনীতি ছবিটা দেখেন। তো ওইখানে হয় কি, রণবীর কাপুর ছেলে বিদেশ থাকে, পড়াশোনা করে, বাপ অনেক বড় রাজনীতিবিদ, তার এগুলাতে ইন্টারেস্ট নাই, তে দেশো আইছে বিয়া করবো, বিদেশ থেকে বেড়ি লইয়া, এর মাঝখানে তার বাপেরে এই প্রতিপক্ষ গুলি কইরা বসে। সবাই ধইরা বলে, "বাবা তুমি থাকো, রাজনীতি করো।" হুট করে তে দেশের প্রধানমন্ত্রী হয়ে যায়, রাজনীতিতে মোড় আসে। হিন্দি ছবি রাজনীতি সার্চ দিয়েন, অনেকগুলো ছবি আছে, এর মধ্যে রাজনীতি ছবিটা দেখেন রণবীর কাপুরের, বুঝতে পারবেন এই নিউজটার প্রেক্ষাপট। তো আমাদের যে মাদুরোর ছেলে আছে, রাজনীতি বিমুখ একটা ছেলে, হুট করে আইসা গতকালকে যে ঘোষণা দিছে, ট্রাম্পের যে পরিকল্পনা বা পশ্চিমাদের যে নীল নকশা, এখানে তো ভাই ভেজাল লেগে গেছে। তবে আমেরিকার দ্বারা এটাও সম্ভব, হ্যাঁ, বাফেত্তে ফুটবল হয়ে গেছে, আলগি দিয়ে লইয়া যাইব গা। পরিস্থিতি এরকম হইতে পারে। ট্রাম্প কিন্তু বলছে, যে বেশি বাড়াবাড়ি করব তারে আলগি দিয়ে দেবো, আমার ডেল্টা ফোর্স আছে, তোমাদের কি আছে? ভেনেজুয়েলার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে মার্কিন বাহিনী আটকের পর এবার এই ভেনেজুয়েলার জনগণকে রাস্তায় নেমে আসার আহ্বান জানিয়েছে তার ছেলে গেরা। নামটা কি তা? গেরা। <laughs> না না, গোলা আলু মিষ্টি আলুর গেরা না, তার নামই গেরা, শরীর কিন্তু অনেক হৃষ্টপুষ্ট বলিষ্ঠ। হঠাৎ করেই গতকালকে সে তার দেশের জনগণকে তার বাবার মুক্তির জন্য এবং মার্কিন সাম্রাজ্যবাদী এই যে আধিপত্য বা যেটা ঘটাইছে সেইটার বিপরীতে প্রতিবাদ করার জন্য হঠাৎ করে জনগণকে রাস্তায় ডাক দিয়া বসছে। মাদুরো এবং তার স্ত্রীকে যখন আদালতে হাজির করার কথা ছিল গতকালকে, এর আগেই সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ভিডিও প্রকাশ করেছে মাদুরো গেরা।
ওই ভিডিওতে ট্রাম্পকে হুঁশিয়ারি দিয়ে বলছে যে আপনারা আমাদেরকে ভেনেজুয়েলার রাস্তায় দেখতে পাবেন। মার্কিন আদালতের নথিতে মাদুরো গেরাকে the Prince বা রাজপুত্র হিসাবে উল্লেখ করা হয়েছে। তার বিরুদ্ধেও মাদক পাচারের অভিযোগ আনা হয়েছে নিউ ইয়র্কের আদালত থেকে। তবে মার্কিন অভিযানের সময় গেরা আগেই টের পাইয়া গেছিল সম্ভবত, অথবা I don't know, বা আমেরিকার টার্গেট ছিল শুধুমাত্র মাদুরো, তাকেই নিয়ে গেছে, তার মাকে নিয়ে গেছে, তাকে নেয় নাই। ভিডিও বার্তায় সে বলছে, ইতিহাস বলে দিবে কারা বিশ্বাসঘাতক ছিল। আমি একটা ভিডিও দিছি, দেখে নিয়েন যে এই যে মাদুরোকে তুইলা নিছে, এত অল্প সময়ের অভিযানে কিভাবে সম্ভব হয়েছে। তখনই বলছিলাম, পৃথিবীতে যতগুলা মানুষ যতগুলা বিপদে পড়ছে, সেই অ্যানসিয়েন্ট যুগ থেকে, অর্থাৎ প্রাগৈতিহাসিক, প্রাগৈতিহাসিক মানে কি? ইতিহাস যখন লেখা হয় নাই, এর আগের যে যুগটা ছিল সেটাকে বলা হয় প্রাগৈতিহাসিক। ধরেন এখন চলতেছে 2025, এটা খ্রিস্টীয় শতাব্দী। পৃথিবী 2025-এর ইতিহাস জানে, তো 2025-এর আগে কি ইতিহাস ছিল না? ছিল। ওইটা কি হয়েছে? লেখা হয় নাই, ডিকশনারিতে নাই, ইতিহাসে কোনো এটার নথিপত্র নাই। অর্থাৎ শূন্য, 2026 থেকে যদি ঘুরতে ঘুরতে শূন্য যায়, শূন্যের আগে যে যুগটা ছিল সেটা ছিল প্রাগৈতিহাসিক যুগ। তো সেই প্রাগৈতিহাসিক যুগ থেকে আজকের দিন পর্যন্ত যতগুলো মানুষ বিপদে পড়ছে, প্রথম প্রধান অন্যতম কারণ হচ্ছে কাছের মানুষটা। হইতে পারে স্ত্রী, বন্ধু, ভাই, বাবা, মা বা রাষ্ট্রের কোনো গুরুত্বপূর্ণ পদে থাকা ব্যক্তি। তো এরকম প্রতিটি পরাজয়ের পেছনে অথবা ব্যর্থতার পেছনে কাছের একজন মানুষের বিশ্বাসঘাতকতা থাকে। আর দূরের কোনো মানুষ আপনার ক্ষতি করতে পারে না, কারণ কি আপনি তো তার বিশ্বাসই করেন না। এই মাদুরো গেরা বলছে, যারা এই বিশ্বাসঘাতক চুনচুনকে এদের বিচার করবে ভেনেজুয়েলার জনগণ, তার বাবাকে যারা পশ্চিমাদের হাতে তুলে দিয়েছে। এমনকি যদি তার বাবাকে আমেরিকা মুক্তি না দেয়, কোনো অন্যায়, কোনো বৈচারিক আদালত তার বাবার বিরুদ্ধে দাঁড় করায়, তাহলে ভেনেজুয়েলা লড়াই করবে তার সর্বস্ব শক্তি দিয়ে। শুনতে ভাল লাগছে, স্পিড আসছে শুনলে একটা, তাই না? গতি চলে আসছে, কিন্তু বাস্তবতা হচ্ছে আমেরিকা যদি ভেনেজুয়েলার এরকম মচকাইতে চায়, 5 মিনিট লাগবে, পুরো ভেনেজুয়েলা কি হয়ে যাবে জানেন? শ্মশান হয়ে যাবে। তারপর আমি বাহবা দিচ্ছি কোনটা? এই যে ধরেন একটা পিঁপড়া হইয়া একটা হাতির সামনে লড়াই করার যে সাহস, এটা হচ্ছে ভিন্ন বিষয়। সাহসের বিষয়টা আরেকটু উদাহরণ দিয়ে শেষ করে দিচ্ছি। এতে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাহাদিরে তো দেখছেন, 5 ফুট হইব নি, শরীরে আমার মনে হয় না যে তার গোস্ত আছে মনে করলেন 20 কেজি, ওজন হইব সর্বোচ্চ 40 কেজি, কিন্তু কলিজাটা দেখছেন নি, এসপি ডিসিরে যেমন ধমকাইছে, এটা হচ্ছে সাহস। ভালো থাকুন।